আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। মৌলভীবাজারের প্রাণকেন্দ্রে মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টলের ঐতিহ্যবাহী রং চা, এক কাপেই মুগ্ধতা। মৌলভীবাজার সদর ইমামবাজারে চায়ের শহর হিসাবে পরিচিত মৌলভীবাজারের আনাচে কানাচে ছড়িয়ে আছে চায়ের নানান সুবাস। তবে ইমামবাজারের ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টল যেন তার ব্যতিক্রমী স্বাদ আর ঐতিহ্যবাহী পরিবেশ নিয়ে নিজস্ব এক পরিচয় তৈরি করেছে। বিশেষ করে তাদের পরিবেশন করা মনোমানথাকি রং চা স্থানীয়দের কাছে তো বটেই, এমনকি দূর দূরান্ত থেকে আসা মানুষের কাছেও এক বিশেষ আকর্ষণ। মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টল শুধু একটি চায়ের দোকান নয়, এটি যেন মৌলভীবাজারের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সকাল থেকে রাত অবধি এখানে লেগে থাকে চা প্রেমীদের ভিড়। আড্ডা, আলোচনা আর এক কাপ গরম চায়ে চুমুক দিতে দিতে সময় কাটানো, এই যেন ইমামবাজারের এক চিরচেনা দৃশ্য। কেন এই রং চা এত জনপ্রিয়? এই স্টলের রং চায়ের বিশেষত্ব নিহিত আছে এর প্রস্তুতিতে। নিজস্ব এক বিশেষ পদ্ধতি এবং সঠিক উপকরণ মিশ্রণের ফলে এই চায়ের স্বাদ হয় অতুলনীয়। না অতিরিক্ত কড়া, না অতিরিক্ত হালকা, এক নিখুঁত ভারসাম্যে তৈরি এই চা আপনার মনকে মুহূর্তে চাঙ্গা করে তোলে। চায়ের লিকারের গভীরতা, হালকা মিষ্টির ছোঁয়া এবং সুঘ্রাণ সব মিলিয়ে একে এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। স্টলের স্বত্বাধিকারী মাওলানা ইমরান মাহতাবী হাফিজাহুল্লাহ জানান, তারা সবসময় মানসম্মত চা পাতা ব্যবহার করেন এবং চায়ের সঠিক তাপমাত্রা ও পরিবেশনের দিকে বিশেষ নজর দেন। তাদের মতে, একটি ভালো চা শুধু স্বাদের জন্য নয়, এটি মানুষের মনকেও শান্তি দেয়। এক কাপ চায়ে সামাজিকতার উষ্ণতা। মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টল কেবল চা বিক্রির জায়গা নয়, এটি একটি সামাজিক মিলনস্থল। প্রতিদিন বিভিন্ন বয়সী ও পেশার মানুষ এখানে একত্রিত হন। রাজনৈতিক আলোচনা থেকে শুরু করে স্থানীয় খবরাখবর, খেলাধুলা বা ব্যক্তিগত গল্পের আসর বসে এই চায়ের কাপকে কেন্দ্র করে। এক কাপ রং চা এখানে সম্পর্কের উষ্ণতা বাড়ায় আর সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। মৌলভীবাজারের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে মিশে আছে চায়ের গল্প। আর সেই গল্পের এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করছে ইমামবাজারের এই মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টল। যারা মৌলভীবাজারে আসেন, তাদের জন্য এই স্টলের এক কাপ রং চা চোখে দেখা এক অন্যরকম অভিজ্ঞতা হতে পারে। আপনি যদি মৌলভীবাজারের আসল স্বাদ উপভোগ করতে চান, তাহলে মাহতাবী ভ্যারাইটিস অ্যান্ড টি স্টলের ঐতিহ্যবাহী রং চায়ের স্বাদ নিতে ভুলবেন না। এক কাপ চা আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। প্রতিবেদনে আরিফুল ইসলাম।